Hello my dears, welcome to Abhi's Eduhub. My dear, 17 তারিখ ঘটে যাওয়া ক্লার্কশিপ পরীক্ষার সেকেন্ড শিফটের যে প্রশ্নপত্র, 100টা প্রশ্নপত্র, তার উত্তরপত্র নিয়ে আমি এসেছি। 100টা প্রশ্নেরই উত্তর এখানে করে দেওয়া রয়েছে। তোমরা ভিডিওটা ধীরে ধীরে পজ করে উত্তরগুলো মিলিয়ে নিও। আমি সমস্ত অ্যান্সার মার্ক করে দিয়েছি। এটা এ সিরিজ থেকে, কেমন? চলো দেরি না করে দেখতে থাকো এবং মেলাতে থাকো। তো এই পর্যন্তই ছিল আমাদের 100টি প্রশ্নের উত্তর। আশা করি তোমরা সবাই আস্তে আস্তে ভিডিওটি দেখেছো এবং সমস্ত উত্তর মিলিয়ে নিয়েছো। যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে বা কোনো প্রশ্নের উত্তর নিয়ে বা কোনো প্রশ্নের উত্তর ভুল থাকে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। এবং কেউ কোনো প্রশ্নের উত্তর নিয়ে যদি দ্বিধাগ্রস্ত হয়ে থাকো, তাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। Thank you. পরবর্তীতে দেখা হচ্ছে কাট অফের ফুল অ্যানালাইসিস ভিডিও নিয়ে। ডিটেলস অ্যানালাইসিস করে আমি কাট অফটা বলবো কেমন আসতে পারে। ঠিক আছে, তত।